ওস্তাদরা মা বাবার সমতুল্য। মা বাবা কিন্তু মানুষ বানাতে পারে না, তাই না? মা বাবা আহার জোগাতে পারে, টাকা পয়সা দিতে পারে, কিন্তু আসল কারিগর, আসল মা বাবাকে ওস্তাদ। আসল মা বাবাকে ওস্তাদ। সেই ওস্তাদের কথা যারা অক্ষরে অক্ষরে শুনবে তাদের জীবন সুন্দর হবে। আর ওস্তাদের কথা যারা আংশিক শুনবে শুনবে না, তাদের জীবন সুন্দর হবে না। ওস্তাদ যে জিনিস পছন্দ করে, ওস্তাদ পছন্দ করে তোমার শিক্ষককে তুমি সবকটা সবচেয়ে ভালো করে দাও, বিনা লোকমায় সবক দাও, এটা পছন্দ করে না? বিনা লোকমায় যারা সবক দেয় ওস্তাদকে তাদেরকে মহব্বত কম করে না বেশি করে? বেশি করে। এই জন্য আমরা প্রতিদিন বিনা লোকমায় সবক দেওয়ার চেষ্টা করবো। সাত সবক, যার বিনা লোকমায় সবক হবে সাত সবকও তার লোকমা লাগবে। এই জন্য মেহনত করব, মেহনত করব, পরিশ্রম করব। মেহনতের পরিশ্রমের কোনো বিকল্প নাই। আছে Darul Quran Hafizia Qawmi Madrasha প্রিয় ছাত্রবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন, সবচেয়ে মশহুর, উন্নত এবং দামি নিয়ামতের অন্যতম নিয়ামত হচ্ছে আল কোরআন। সেই কোরআনের নামে নামকরণ দারুল কোরআন। সেই কোরআন দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার ছাত্র আমরা হতে পেরেছি। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মাদ্রাসায় পড়াশোনা করার জন্য আসছি, আল্লাহ আমাদের নিয়ে আসছেন, তাই না? আমরা স্কুলেও যেতে পারতাম অথবা পথ শিশু হতে পারতাম। আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করছেন বিধায় আমরা এই পরিবেশে আসছি। এই জন্য আমরা খুশি না বেজার?
খুশি।
অনেক খুশি। শুকরিয়া আদায় করতে হবে, নিজের মাকামটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাকে কোরআনের দরস তাদরিসের মধ্যে নিয়োজিত রাখছেন। যে কোরআনের একটা হরফ তেলাওয়াত করলে কয়টা নেকি বলতো?
দশ।
দশটা নেকি। আর কত সেকেন্ড, মিনিট, ঘন্টা, সময়, দিন, মাস এই কোরআনের মহাব্বতে, কোরআনের পরিশ্রমে আমরা ব্যয় করতেছি। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা অবশ্যই জাযা খায়ের দান করবেন।
আমিন।
আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে আমরা কোত্থেকে আসছি, আমাদের মা বাবা কি আশা করে আমাদের কাছ থেকে, তাই না? আমাদের মা বাবা এই মাদ্রাসায় দিয়ে একটা আশা বসে আছে না যে আমার ছেলেটা হাফেজ হবে, আমার ছেলেটা একদিন বড় আলেম হবে। আর জাতি আশা করে আছে এই জাতির ক্রান্তিকালে তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। আমরা তো মুরব্বী হয়ে গেছি, বয়স হয়ে গেছে, তোমার বড় হুজুর আমরা একসময় থাকবো না, তোমরাও একসময় বড় হুজুর হবে। এই এলেম ও ইলমে নববীর উত্তরসূরি জানটা তোমাদেরকে গ্রহণ করতে হবে। এই জন্য আমার বাবা কি পেশা, আমার বাবা কি চাকরি করে, ওগুলো আমাদের খেয়াল করতে হবে না। যে আমার বাবা যে আমাকে দয়া করে মায়া করে মাদ্রাসায় দিছে, আমাকে স্কুলে দিতে পারতো, আমাকে ছোট ছোট দোকানে মুদি দোকানি দেখো ছোট ছোট বাচ্চারা কাজ করে করে না, সেখানে দিতে দিয়ে আমাকে কামাই খেতে পারতো, কিন্তু না, আমার বাপ মা কষ্ট করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে, অনেকের আব্বা আম্মা চাকরি করে না, চাকরি করে না, কত পরিশ্রম করে তারা হাড় ভাঙ্গা পরিশ্রম করে তোমাদের মাদ্রাসার বেতন দিতেছে, তোমাদের পিছনে খরচ করতেছে। আর তোমরা যদি ওই সময়টাকে কাজে না লাগাও, বাপ মার প্রতি কি এহসান দয়া হবে? এই জন্যে মা বাবার এহসানটা বড় করে দেখবা যে মা বাবা তোমাকে কত কষ্ট করতেছে তোমার আহার জোগানোর জন্য, তোমাকে ভালো একটা জামা দেওয়ার জন্য, কিনে দেওয়ার জন্য কত কষ্ট করতেছে, এটার কোনো তুলনা হয় না। নাম্বার এক। দ্বিতীয় নাম্বারে এহসান করতেছে সেটা হলো ওস্তাদরা। ওস্তাদরা মা বাবার সমতুল্য। মা বাবা কিন্তু মানুষ বানাতে পারে না, তাই না? মা বাবা আহার জোগাতে পারে, টাকা পয়সা দিতে পারে, কিন্তু আসল কারিগর, আসল মা বাবাকে ওস্তাদ। আসল মা বাবাকে ওস্তাদ। সেই ওস্তাদের কথা যারা অক্ষরে অক্ষরে শুনবে তাদের জীবন সুন্দর হবে। আর ওস্তাদের কথা যারা আংশিক শুনবে শুনবে না, তাদের জীবন সুন্দর হবে না। ওস্তাদ যেই জিনিস পছন্দ করে, ওস্তাদ পছন্দ করে তোমার শিক্ষককে তুমি সবকটা সবচেয়ে ভালো করে দাও, বিনা লোকমায় সবক দাও, এটা পছন্দ করে না? বিনা লোকমায় যারা সবক দেয় ওস্তাদ কি তাদেরকে মহব্বত কম করে না বেশি করে? বেশি করে। এই জন্য আমরা প্রতিদিন বিনা লোকমায় সবক দেওয়ার চেষ্টা করব। সাত সবক যার বিনা লোকমায় সবক হবে, সাত সবকও তার লোকমা লাগবে। এই জন্য মেহনত করব, মেহনত করব, পরিশ্রম করব। মেহনতের পরিশ্রমের কোনো বিকল্প নাই, আছে নাকি? কোনো বিকল্প নাই। এই জন্য ছোট্ট ছোট্ট কচি ছাত্রবৃন্দ, তোমাদেরকে আমার জীবন থেকেও একটা ঘটনা শোনাই। আমার মা বাবা আমাকে লেখাপড়া করাবে না সিদ্ধান্ত নিছে। এমন বাপ মা খুঁজে পাওয়া বিরল। আরো দুই ভাই আছে, ওরা লেখাপড়া করতেছে, আমাকে করাবে না। অনেক জমি জমা আছে, এগুলো দেখাশোনার জন্য সিদ্ধান্ত নিয়েছে করাবে না। পরে দেখলাম আমার স্বাস্থ্য ভাই যারা তো সবাই মাদ্রাসায় যায়। আমি একদিন স্ট্রাইক করলাম যে না, আমাকে মাদ্রাসা না দিলে আমি ভাত খাবো না। পরে ওদের হুশ ফিরছে, আরে ছেলে লেখাপড়া করতে চায়, তাহলে কেন দেবো না? বড় হয়ে গেছে, ওই ওর মতন বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার পরে আমপাড়া কায়দা শেষ করে হেফজখানা দিয়েছে ওস্তাদ, বালুয়াকান্দি শামসুল উলুম মাদ্রাসা নরসিংদী। সেখানে হেফজখানা যাওয়ার পরে আমার ওস্তাদ বলছে, তুমি আম্মা ইয়াতাসাআলুন এক পৃষ্ঠা মুখস্থ করে আসো।
তো আমার ওই দিনই দুই পৃষ্ঠা মুখস্থ হয়ে গেছে। তখন ওস্তাদরা বুঝতে পারছে তার মধ্যে মেহনত করার যোগ্যতা আছে, আরো চাপ দিল, আরো চাপ দিল।
সুবহানাল্লাহ।
চাপ দিতে দিতে আমিও উৎসাহ পাইলাম, ওস্তাদরা আমাকে মহব্বত করে। আমি এত পরিশ্রম করতাম যে সাত আট মাসে আমি হেফজ শেষ করছি, সাত মাস।
সুবহানাল্লাহ।
এটা কেন হয়েছে? আমি এমনি এমনি হয়েছে না, আমার গল্পটা হলো এরকম, রাত দুইটার সময় প্রতিদিন আমি রাত দুইটার সময় উঠতাম। অন্যান্য ছাত্র উঠতো চারটায়, কিন্তু আমি উঠতাম দুইটায়। সব ছাত্ররা এরকম তোমাদের মধ্যে কাঠের রেহাল ছিল, কাঠের রেহাল আমি আনতাম, পাঁচ মিনিট লাগতো যে অন্য ছাত্ররা না উঠতে পারে। পড়ার প্রতি হিংসা জায়েজ আছে। আমার সাথে আরেকটা ছাত্র ইমরান, সেও আমার প্রতি হিংসা করতো, সে তিন চার পৃষ্ঠা সবক দেয়, আমি কেন দিতে পারবো না? আমি রাত দুইটায় উঠা ওযু করে নামাজ পড়ে দুই রাকাত মসজিদে চলে যেতাম। পরিশ্রম কারে কয়, মেহনত কারে কয়। তো তোমরাও যদি পরিশ্রম করো বাবারা, তোমরাও পাবা। মেহনতের কোনো বিকল্প নাই। এই জন্যে কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি না, উনি একটা বলছেন, মন্ত্রের সাধন কিংবা শরীর পতন। মন্ত্র একটা উনি অন্য অ্যাঙ্গেলে বলছেন, আমাকে যদি মন্ত্রের সাধন করতে আমার শরীর চলে যাক, আমি অসুস্থ হয়ে যাই, এটা আমার দেখার বিষয় না, কিন্তু আমাকে সাধন করতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে। এই জন্যে তোমাদের এখানের মধ্যে এই কথা শোনার পর কে কে পরিশ্রম করতে রাজি আছো হাত তোলো। মাশাআল্লাহ, পরিশ্রম করবে তো? পরিশ্রম করলেই বড় হতে পারবে। এটা লিখে রাখো, মান জাদ্দা ওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করবে, হাত নামো, পরিশ্রম করবে সে পাবে। তুমি ভালো হাফেজ, এই যে উনি তেলাওয়াত করছে, কি হৃদয়গ্রাহী তেলাওয়াত, শুনি শুধু কারি না, হাফেজ মাওলানা, উনি ওনার জীবনী দেখো, পরিশ্রম ছাড়া কি হয়েছে? হুজুর পরিশ্রম ছাড়া আপনি পাইছেন? এই হুজুর বড় হুজুর পরিশ্রম ছাড়া? তাইলে তোমরা হাত উত্তোলন উত্তোলন করে ওয়াদা করছো, তোমরা এরকম ভাবে পরিশ্রম করবা। এটাই আমি চাই যে তোমরা পরিশ্রম করবা, আর তোমাদের পরিশ্রমে সার্থক হবে, হাফেজ হবা। আর হাফেজ হলে বাপ মা খুশি হবে, বাপ মা খুশি হলে তোমার জান্নাত অবধারিত, ঠিক না? এই জন্য আসুন আমরা আল্লাহ তাআলার কাছে তোমাদের জন্য দোয়া করি, খাস করে এখান থেকেই মুফতি আমিন বের হবে। মামুনুল হক কালকে তোমরা দেখছো মুক্তি পাইছে। এক মামুনুল হক সাহেবের মামুনুল হক সাহেবের জন্য সারা দেশ এরকম ভাবে দোয়া করছে, কান্নাকাটি করছে। তোমাদের মধ্য থেকে এরকম মামুনুল হকের উত্তরসূরি তৈরি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আশা আছে ইনশাআল্লাহ। তোমরাও এরকম হকের বলিষ্ঠ কণ্ঠস্বর হওয়া, হকের কাছে মাথা, হকের বাতিলের কাছে মাথা নত করবা না ইনশাআল্লাহ। হককে জিন্দা রাখতেই হবে ইনশাআল্লাহ। হাত তোলো, হককে জিন্দা রাখবোই। আমরা সবাই মামুনুল হকের উত্তরসূরি। বলো তোমরা, আমরা কার উত্তরসূরি? সব জোরে বলো, আমরা কার উত্তরসূরি? হ্যাঁ, মামুনুল আল্লামা মামুনুল হকের উত্তরসূরি। আমরা হককে জিন্দা করব, বাতিলকে প্রধানত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম তার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুরব্বী একটু এক মিনিট একটু দোয়া করে দেন।
আল্লাহুম্মা সাল্লি।